নুরুল হক নুরু ভাইরে যারা মারছে, তাদের সঠিক তদন্ত করে বিচার হওয়া দরকার। কে করেছে, কার নির্দেশে করেছে, প্রশাসন যে পুলিশ আর্মি এই কাজগুলো করছে, এগুলো তো হাইকমান্ড ছাড়া তো সম্ভব না, নাহলে হেরা আত দেবে কা? কী স্বার্থে, কী স্বার্থে এগুলো করছে, তার তদন্ত করা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। কারণ নুরুল হক নুরু ভাই একজন জুলাই আন্দোলনের একজন বড় নেতা, তারও ভালো অবদান আছে এই দেশ নতুন করে স্বাধীন করে আনার পিছে। তাই নুরুল হক নুরু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং এই সঠিক তদন্ত করে প্রশাসনের কাছে আমরা সবাই কই, আপনারা এই এর বিচার করবেন, কী কারণে এইরকম তার উপর অত্যাচার করা হলো। তিনি এখন আইসিইউতে আছে, জীবন মরণ সন্নিকটে তিনি ভুগছেন। তার অবস্থা কী হবে আল্লাহ পাকই ভালো জানে। তাকে হয়তো কারো নির্দেশে শেষ করার প্ল্যানিং করেছে, না হলে এরকম অবস্থা হবে কেন? তারে যেরকম প্রশাসনের লোকেরা পিটাইছে, পুলিশ আর্মি সবাই মিললেই পিটাইছে, আমরা দেখলাম। তাই এরকম হুদহুদি পিটাইতে না, যে কোনো এর পিছে একটি লক্ষ্য থাকে। এই লক্ষ্যটা কি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এই লক্ষ্যটা কি একটু হোটাইয়ে বাইর করেন, বাইর করিয়া এই সঠিক তদন্ত করিয়া তারপর এর বিচার করেন, নাহলে বাংলার জনগণেরা কিন্তু শান্তি পাবে না। আর নুরু ভাইর লগে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।